হ্যালো বন্ধুরা, এখন দুপুরের খাবার টেবিলে চলে এসেছি খাবার খেতে। দুপুরের লাঞ্চ করব। গামছাটা শুকিয়ে গেছে রাখি, আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখনও ধোয়া বেরাচ্ছে। স্নান অফিস থেকে এসে, ডিউটি থেকে এসে স্নান টান করে খাবার দিয়ে পুজো টুজো দেওয়া দিলাম। গাছে ফুল টুল সব মা তুলেছে, বাসন কোসন বিছানা প্রায় পয় পরিষ্কার করে নিয়ে গেছি। যা বালি পরে প্রত্যেক দিনের দৈনন্দিন এক রকমের কাজ। হ্যাঁ, মা খেতে বসে গেছে, এদিকে টিভি রিমোট হাতে নিয়ে টিভি দেখছে। কালকে তো পিসি বাড়ি আপনারা গেলামই, খুব আনন্দ মজা করলাম, দেখালামই আপনাদের ব্লগে। আজকে নিজের বাড়িতে রুটিন, প্রত্যেক দিনের মতো যেরকম রুটিন সেই রুটিন অনুযায়ী কাজ। একটা দিন রেস্ট পেলে মানে কতদিন আবার ডিউটি স্টার্ট হয়ে গেল। কালকে সারাটা দিন ভালোই গেল, আনন্দ করলাম। আর তোমরা বন্ধুরা কেমন আছো? আমি খুব ভালো আছি। ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। অনুরোধ রইল পুরো দেখার জন্যে। আর ভিডিওটি কোথাও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর যারা যারা নতুন, এখনও নতুন বন্ধু হননি, আমার পরিবারে জয়েন্ট হননি, দেখে চলে যাচ্ছেন, তাদের তাড়াতাড়ি জলদি জলদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে দেবেন অবশ্যই।
ঝিঙে চলছে টাকা,
মা ডিমের ঝোল করেছে, ডিম বলতে মাছের ডিমের ঝোল করেছে আজকে, তরকারি করেছে। এটা দেখুন কালারটা এত সুন্দর লাগছে, লোভনীয় লাগছে। আর এটা করেছে সয়াবিন দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে তরকারি, সয়াবিনের তরকারি। কারা কারা আপনাদের খেতে ভালো লাগে বলুন তো, অবশ্যই আমাকে জানাবেন।
বেগুন ভাজা, আলু,
আর মাছের ডিম কাদের ভালো লাগে সেটাও আমাকে জানাবেন। মাছের ডিম তো আমার খুব ভালো লাগে। যারা যারা খেতে ইচ্ছা হয়েছে তাড়াতাড়ি চলে আসুন আমাদের বাড়িতে।
মাথা করিনি,
মাথা এনেছো? হুম, মা আজকে বাজারে গিয়েছিল। তো
কালকে করবো ডাল করবো, মুগের ডাল।
আর আলু ভাজা আছে, বেগুন ভাজা আছে পাতে। ডাল করনি না? বেগুন ভাজা দিয়ে আগে মাখি ভাতটা,
পাহাড়ি লোকেদের একটা উৎসব আছে, প্রত্যেক বছর মুস্তাফা ওই উৎসবে আসে।
ভালোই করেছো। খাচ্ছি এখন বেগুন ভাজা দিয়ে মেখে খাচ্ছি। অনেক
সময়
মা খাচ্ছে, আমিও খাচ্ছি। যাই হোক, দুপুর তো অনেক বয়ে গেল, প্রায় দুটো দশ পনেরো বাজে মনে হয়, পনেরো না দুটো, ও দুটো কুড়ি।
পনেরো কুড়ি।
তাহলে আমরা যেই সময় দুটোই খাই। একটা ঘরের সামনে একজন ভদ্রলোক বসেছিল, কথা বলছিল মা, একজন পাশের বাড়ি কাকিমা এসছে কথা বলছিল, তাই কথা সারলো। আর এখন ভাত মেখে বেগুন ভাজা খাবো। এখনই নিয়েছি সয়াবিন। সয়াবিন দেখুন, সয়াবিনটা আলু, আজকে একটু আলুগুলো শক্ত শক্ত আছে অন্যদিনের মধ্যে থেকে। ঘরে টেস্ট ভালোই হয় সয়াবিনটা। যখন সয়াবিন মাখছি, সয়াবিন নিয়ে নিয়েছি।
মাছের ডিমের ঝোল কি ভালো লাগছে মাছের ডিমের ঝোলটাই দেখুন। যে আমি একটু ঝোল নিয়ে নিলাম, পুরো মাখা মাখা হয়ে গেছে, খুব ভালো হয়েছে মাছের ডিমের ঝোলটা। না নাও,
মাছের কাঁটাটা দিয়েছি, কাঁটাটা খাওয়ার
মাছের কাটা এটা ভালো হয়েছে মাছের ডিমের ঝোলটা। আর দিও না, তুমি খাও। আমি মাছ দিত কেন? যে মাছ দিয়েছে আবার। মাছের ডিমের ঝোলটা খুব সুন্দর হয়েছে, দিয়ে দিলাম মাছের ঝোল নিয়ে নিলাম। মাছের ঝোলের আর কি, মাছের ঝোল বলছে তো,
মাছের
মাছের ডিমের ঝোল ঝোল করেছে, ডিম দিয়ে আলু বেগুন দিয়ে তরকারি করেছে। এটা টমেটো ডেকুর উঠে গেল।
আর কিচ্ছু দিই না, টমেটো।
খুব সুন্দর হয়েছে আজকে রান্না বান্না, সিম্পল খাবার।
বাবা
কি হয়েছে তোমার?
শরীর খারাপ, বিকাল বেলা ছিল এটা, এটা বলটা এখন চলে এলো।
তাই
আমি জল খেয়ে চলে যাইনি এখনো।
গুবলু এসেছে আমাদের ঘুড়ি চেয়ার নিয়ে বসেছে গুবলু। তারপর তুই কখন এসেছিলি? হ্যাঁ কি রে গুবলু? হ্যাঁ সন্ধ্যে ঘুমের থেকে উঠে আসলাম, সন্ধ্যে চলে এসেছে।
এটা একটা দাও,
কোনটা গুবলু?
এটা
কি এটা নাম বল আগে।
বাস বেরো।
এই তো গুড। চুল কোথা দিয়ে কেটেছিস? কি রে চুল কোথা দিয়ে কেটেছিস?
এই চলে কত রেখে দিতে পারি দিদি বাড়ি থেকে।
কোথা থেকে? দিদুন বাড়িতে দিদুন চুল কাটে নাকি?
আমি দিদির জন্য
ও দু টাকা আরেকটা আছে, ও দু টাকা নিয়ে এসছে। দেখুন বন্ধুরা, দু টাকা নিয়ে এসে ও মাশমেলো নিতে এসেছে, মাশমেলো।
এই এক মাসের আমাদের
হুম,
আমার দিদির জন্যও আছে, আমার দিদির জন্য বানান।
আর বসবি না?
হ্যাঁ
আর বসবি না কেন?
ওরকমই করে এসেই।
আর উল্টো জুতো পরে আছিস কেন? হ্যাঁ উল্টো জুতো পরে আছিস কেন?
বাবা উঠে যেতে পারে।
Tata bye bye Mini. ঘুম থেকে উঠে একটু রেস্ট নিয়ে মা সন্ধ্যে দিতে বসে গেছে, আরতি করছে, সন্ধ্যা আরতি। আর আমি বিছানায় চাদর পাতিয়ে নিয়েছি, ওরা পড়তে আসবে এক্ষুনি ছটার সময়। তারপরে দেখা হচ্ছে কি কি হচ্ছে। এখন কি করবে?
এখন পেঁয়াজ লঙ্কা কাটবো, মুড়ি মাখবো।
পেঁয়াজ লঙ্কা কাটবে, মুড়ি মাখবে মা। আর সুবাই প্রথম পড়ে টরে চলে গেছে, এখন মুড়ি বার করছে। এই থালাটা দিয়ে দিলাম মায়ের হাতে। এ নাও মা। মা ড্রাম থেকে দেখ, এক ড্রাম মুড়ি আমরা খাই। তা কয়েকদিনে খাই মা?
আমাদের এক মাস চলে যায়, আমরা তো এক খাবার খাই না।
এক মাস চলে যায় এক ড্রাম মুড়ি।
না।
আমরা নানা রকম রকমের খাবার খাই সন্ধ্যেবেলা টিফিন। যেমন মুড়ি, পেঁয়াজ কাটা হয়ে গেছে, লঙ্কা কুচি কুচি করা হয়ে গেছে, তা মুড়ি বার করছে, এখন মুড়ি মাখা খাবো। আর এইখানে রয়েছে জগন্নাথ দেবের প্রসাদ। এখন প্রায় সবাই জগন্নাথ প্রভুকে দর্শন করতে যাচ্ছে। যে মহাপ্রভুর প্রসাদ রেখে দিয়েছে, পাশের বাড়ি একটা পিসি গেছিল এর আগে, তার একটা কাকিমারা দিয়েছে। এখন সবাই জগন্নাথ প্রভুকে দর্শন করতে যাচ্ছে, আর যেই যাচ্ছে সেই আমাদের জন্য প্রসাদ নিয়ে আসছে। আর প্রভুর প্রসাদ পাওয়া মানে ভাগ্যেরও ব্যাপার, আর আমরা প্রসাদও পাচ্ছি, সেটা একটা বিশাল ব্যাপার আছে। যাই হোক, কত সরঞ্জাম। আচারের তেল দিয়েছে, এটা প্রায় এক দু বছর হতে চললো আচারের তেলটা। কত রকমের চানাচুর, ডালমুট যা আমিও নিয়ে নিয়েছি। এখন মাখবে ভালো করে, তেল নিয়ে নিয়েছে, নুন নিচ্ছে পরিমাণ মতো, পেঁয়াজগুলোকে ভালো ডলবে, তারপর ই হয়ে যায়। কমপ্লিট। দেখো মুড়ি নিয়ে চলে গেল এবার মা বাটি নিয়ে, আমিও থালা নিয়ে বসে গেছি। আমরা এত মুড়ি খাই দেখেছো বন্ধুরা? আমরা কি খাই, সবাই প্রত্যেকের বাড়িতে বাটি নিয়ে বসে মুড়ি খেতে, আমরা থালা আর গামলি নিয়ে বসি, তাই না? আমি কত পরিমাণে মুড়ি খাই।
ওই মুড়িটা পাঁচজনই খাই।
তাই তো অনেকের বাড়িতে তো সত্যিই তাই বাটি বাটি করে খেয়ে দিত, আর আমরা মুড়ি থালায় করে মুড়ি খাই, নাহলে পোষায় না আমাদের মুড়ি খাওয়া। ঝাল লেগে গেছে নাকি? আর ভাত নিয়ে এসছো? ভাত দিয়ে মুড়ি খাবে? ভাত দিয়ে মুড়ি খাবে এখন, চিন্তা করো। খাওয়া প্রায় শেষের দিকে, মুড়ি মাখা। আরে বোঁদেগুলো এখনো খাওয়া হয়নি, কত বোঁদে সেই কবে এনেছে এই বোঁদেগুলো, শুকনো বোঁদেগুলো।
খাস না কেন?
তা তুমি খাও না কেন?
আমি তো খেয়েছি, একটা বেলা তো আমি খেয়ে নিলাম।
মনেও থাকে না খাওয়ার কথা।